এই ভিডিওটা ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে কমিশনে গিয়ে কাহিনী বলতে হয়। আমি একদম ডিটেলস বলে দিচ্ছি। প্রথম হচ্ছে হিন্দু ভাইদের জন্য, যারা ইটালিতে আসবেন, বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি, যেখানে হিন্দুদের বিভিন্ন ধরনের অনিশ্চয়তা, জীবনের ঝুঁকি বা বর্তমানে কয়েক গত মাসে যা ঘটেছে সেটাকে যদি সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, তাহলে আপনার পজিটিভ হওয়ার চান্সটা অনেক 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 বেশি। প্রয়োজন হলে যোগাযোগ করবেন। দ্বিতীয়ত হচ্ছে মুসলিম ভাইদের জন্য, আপনারা ইটালিতে যারা আসেন, বিশেষ করে সমুদ্র পথ দিয়ে ইটালিতে আসার পরে আপনারা কোনো কথা বলবেন না, না বলে আপনারা বলবেন যখন কমিশন হয় তখন বলবো। যদি আপনারা সমুদ্র থেকে ওঠার পরে যে প্রথম ইন্টারভিউটা নেওয়া হয়, সেখানে যদি আপনি বলেন আমার জমির সমস্যা ছিল, আমি গরিব ছিলাম, আমার জায়গা জমি নিয়ে সমস্যা, আমি জেলে ছিলাম, আমি বেদে ছিলাম, আমি রোহিঙ্গা ছিলাম, আমি সাঁওতাল ছিলাম, এসব কথার কোনো ভ্যালু নেই। আপনাকে বলতে হবে বর্তমানে বাংলাদেশের আজকে যেই সমস্যা, যেই সমস্যা আপনি দেশটা কেন ছেড়েছেন সেটা নিয়ে। তৃতীয় নম্বরটা হচ্ছে সমকামী। ইটালিতে প্রচুর বাংলাদেশিরা আছেন, সেটা হিন্দু হোক মুসলিম হোক, আপনারা বুঝে না বুঝে সমকামী নিজেদের বলছেন এবং আপনারা সমকামী বলার পরেও নেগেটিভ হচ্ছে। কেন হচ্ছে? কারণ আপনার ড্রেস, আপনার চেহারা, আপনার চুলের স্টাইল, আপনার ধরন, আপনার কথাবার্তা কোনো কিছুই সমকামীদের সাথে মিলছে না। তাই কিভাবে সমকামী প্রমাণ করবেন সেটা আপনাকে জানতে হবে, সেটা নিয়ে আপনাকে শিক্ষা নিতে হবে। আর 4 নম্বরটা হচ্ছে 100-তে 100%, সেটা হচ্ছে আপনারা ইটালিতে 18 বছরের নিচে যারা কেস করছেন, পাসপোর্টের বয়স বেশি থাকার পরেও আপনারা অনেকটা মিথ্যা বলে কেস করছেন, পরে পাসপোর্টটা জমা দিতে পারছেন না, 3 বছরের পারমিশন সরাসরি পেয়ে যাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলছি খুব সাবধান বলার জন্য। এই 3টা বা 4টা অপশান বললাম, এগুলি ছাড়া অন্য কোনো কিছুতে পজিটিভ হওয়ার চান্স 1%ও না, 1%-এর থেকে কম। কিন্তু এই যে 3টা কন্ডিশন বললাম, এগুলি সঠিকভাবে বলতে পারলে আপনার পজিটিভ হওয়ার চান্স 90%। তাই কোনো প্রয়োজন হলে আমাদের মিলান ভিয়া জাম্বেলিনো অফিসে যোগাযোগ করবেন, রোমে যোগাযোগ করতে পারেন, নাপোলি যোগাযোগ করতে পারেন। আপনাদের সবার পার্সোনালি ইন্টারভিউ নেওয়া হবে। প্রত্যেক মানুষকে আপনাদের এর সাথে কথা বলে আপনারা কেমন, কোথায় জন্মগ্রহণ করেছেন, আপনার সারা জীবন কি করেছেন, সব কিছু পর্যালোচনা করে তারপরে কাহিনী করা হবে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।